ছেলে সন্তান পেতে কী করবেন? খাবার, অভ্যাস, সহবাসের সঠিক উপায় এবং শাস্ত্রীয় টোটকা। শুরু করা যাক তাহলে। চলো বন্ধুরা, শুরু করা যাক। আমি রুমা, আর তোমাদের অনেক অনেক স্বাগত আমার এই ছোট্ট চ্যানেলে, যেখানে মায়েদের কথা চিন্তা করে ভিডিও তৈরি করা হয়। বন্ধুরা, অনেকেই বলেন মেয়ে হলে ফুলের মতো, ছেলে হলে চোখের মণি। আসলে সন্তানের লিঙ্গ ভাগ্যের হাতে। কিন্তু কিছু বৈজ্ঞানিক গবেষণা, খাদ্যাভ্যাস এবং শাস্ত্রীয় টোটকা মেনে চললে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বাড়ানো যায়। অন্তত এমনটাই বিশ্বাস করেন অনেকে। আজ আমি আপনাদেরকে বলবো খাবার থেকে শুরু করে সহবাসের সঠিক সময়, পজিশন, এমনকি দাদি নানির পুরনো টোটকা, সব কিছু। আর শেষে একটি গোপন উপায় বলবো যা হয়তো আপনি আগে শুনেননি, তাই ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকবেন। সন্তানের লিঙ্গ নির্ধারণ করে বাবার শুক্রাণু। এক্স থেকে মেয়ে আর ওয়াই থেকে ছেলে। ওয়াই ক্রোমোজোম দ্রুত চলে কিন্তু জীবনকাল কম। এক্স ক্রোমোজোম ধীরে চলে কিন্তু বেঁচে থাকে বেশি। সঠিক সময় সহবাস করলে ছেলে হওয়ার সম্ভাবনা বাড়ে, একে বলে শ্যাটলস মেথড। ওভিউলেশনের দিনে বা তার ঠিক আগে সহবাস করলে ছেলে হওয়ার সম্ভাবনা বেশি। ওভিউলেশনের দুই তিন দিন আগে সহবাস করলে মেয়ে হওয়ার সম্ভাবনা বেশি। খাবার যা ছেলে সন্তানের সম্ভাবনা বাড়ায়। খাওয়া দাওয়ায় ছেলে হবে না মেয়ে হবে শুনে মনে হচ্ছে যেন কিচেন থেকে বেবি ডেলিভারি হচ্ছে। কিন্তু গবেষণায় দেখা গেছে খাদ্যাভ্যাস শরীরের পিএইচ ব্যালেন্স বদলাতে পারে, যা ওয়াই ক্রোমোজোমের পক্ষে সুবিধাজনক হয়। যা বেশি খাবেন: কলা, আম, আনারস, পটাশিয়াম সমৃদ্ধ। লাল মাংস, মুরগির মাংস, মাছ, দুধ ও দুগ্ধজাত খাবার, বাদাম, আখরোট। বেশি করে নোনতা খাবার, কিন্তু উচ্চ রক্তচাপ থাকলে সাবধান। যা কম খাবেন: বেশি মিষ্টি, সয়াবিন ও সয়াপণ্য, ডাল ও শিম জাতীয় বেশি খাবার। তিন, জীবনযাপনের অভ্যাস। মানসিক চাপ কমাতে হবে। স্ট্রেস পুরুষ হরমোনে প্রভাব ফেলে। নিয়মিত ব্যায়াম, কিন্তু অতিরিক্ত ব্যায়াম নয়। পর্যাপ্ত ঘুম। সহবাসের আগে খুব ঠান্ডা পরিবেশ এড়িয়ে চলুন, শুক্রাণুর গতি কমে যায়। চার, সহবাসের সময় ও পজিশন। ওভিউলেশন টেস্ট কিট ব্যবহার করে সঠিক দিন নির্ধারণ করুন। গভীর পেনিট্রেশন হলে ওয়াই ক্রোমোজোম দ্রুত ডিম্বাণুতে পৌঁছায়। জনপ্রিয় পজিশন ডগি স্টাইল বা সাইড বাই সাইড ভেরিয়েশন। সহবাসের সময় নারী যদি অর্গ্যাজম পান, তখন শরীর ক্ষারীয় হয়ে যায়, যা ওয়াই শুক্রাণুর জন্য সুবিধাজনক। পাঁচ, শাস্ত্রীয় মতামত ও টোটকা। গর্ভধারণের আগে পুত্রেষ্টি যজ্ঞ বা গরুর ঘি সহ মন্ত্রপাঠ প্রাচীনকাল থেকে প্রচলিত। সোমবার ও বৃহস্পতিবার বিশেষ পূজা। গর্ভধারণের রাতে উত্তরমুখী হয়ে সহবাস এড়াতে বলা হয়, শাস্ত্রীয় মতামত। গর্ভধারণের আগে নারীর হাতে গোলাপ ফুল দেওয়া শুভ।
কিছু গ্রামীণ বিশ্বাস: গর্ভধারণের আগে নারীর কোমরে লাল কাপড় বাঁধা। একটি পুরনো ইউরোপিয়ান পদ্ধতি আছে, সহবাসের আগে গরম পানিতে গোসল এবং পুরুষের জন্য উষ্ণ খাবার যেমন মাংস, স্যুপ আর নারীর জন্য পটাশিয়াম সমৃদ্ধ ফল। এতেই শরীরের পিএইচ পরিবর্তন হয়, যা ওয়াই শুক্রাণুর জন্য সুবিধাজনক। যদিও বিজ্ঞান সত্তাৎ কোনো তথ্য দেয়নি, তবুও এগুলোকে সম্ভাব্য বলে রাখা যেতে পারে। বন্ধুরা, অনেকে বলে ছেলে হবে না মেয়ে হবে সেটা তো ভাগ্যের হাতে। সত্যি, ভাগ্য বড় জিনিস, কিন্তু বিজ্ঞান, আয়ুর্বেদ আর কিছু প্রাচীন নিয়মও বলে দেয় ছেলে বা মেয়ে হওয়ার সম্ভাবনা কেমন বাড়ানো যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের এ থেকে জেড সব বলবো ছেলেদের জন্য, খাওয়া দাওয়া থেকে শুরু করে সহবাসের সময় পর্যন্ত। পুরুষদের করণীয়: এক, খাদ্যাভ্যাস। জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন কুমড়ার বীজ, কাজু বাদাম, ডিম আর সি ফুড। প্রচুর পানি পান করুন। ধূমপান ও মদ্যপান কমান, কারণ এতে ওয়াইস্পার্ম দুর্বল হয়ে যায়। যেমন হট বাথ বা সাউনা এড়িয়ে চলুন। টাইট আন্ডারওয়্যার পরা কমান। সহবাসের সময় ডিম্বস্ফোটনের দিনে সেক্সে অংশ নিন। পুরুষের বীর্যপাত যেন গভীর হয়, তাতে ওয়াইস্পার্ম দ্রুত পৌঁছাবে। আয়ুর্বেদ ও টোটকা রয়েছে। সহবাসের আগে দুধে মধু মিশিয়ে পান করা, শুক্রপক্ষের প্রথম দিকে চেষ্টা করা। পৌরাণিক মতে ছেলে সম্ভাবনা বেশি। বাড়ির উত্তর পূর্ব দিকে মাথে রেখে ঘুমানো। গর্ভধারণের আগে ভগবান বিষ্ণু বা শ্রীকৃষ্ণের পূজা করা। শুধু ছেলে চাওয়ার জন্য অতিরিক্ত স্ট্রেস নেবেন না, ছেলে বা মেয়ে দুটোই ঈশ্বরের আশীর্বাদ। অনেকে ভুল করে দিনে পাঁচ ছয়বার চেষ্টা করে, এতে স্পার্ম দুর্বল হয়, ছেলে পাওয়া তো দূরের কথা, শরীরই ভেঙে যাবে। বন্ধুরা, আজ আমরা দেখলাম ছেলে সন্তান পাওয়ার জন্য নারী ও পুরুষ দুজনেরই সমান ভূমিকা রয়েছে। শুধু মহিলার স্বাস্থ্য ভালো থাকলেই হবে না, পুরুষের শুক্রাণুর গুণগত মানও সমানভাবে গুরুত্বপূর্ণ। বৈজ্ঞানিক দিক থেকে ওভুলেশনের সময় সঠিকভাবে সহবাস, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মানসিক প্রশান্তি এবং শারীরিক সুস্থতা, এই চারটি স্তম্ভ ছেলে সন্তানের সম্ভাবনা বাড়াতে বড় ভূমিকা রাখে। আবার আধ্যাত্মিক বা টোটকার দিক থেকেও আমরা দেখলাম পরিষ্কার মন, ইতিবাচক ভাবনা, ঈশ্বরের প্রতি ভক্তি এবং কিছু নির্দিষ্ট উপকরণ যেমন মধু, তুলসী পাতা, গম, দুধ, কুমড়ার বীজ, খেজুর, এগুলি সঠিকভাবে গ্রহণ করলে শরীরে হরমোনের ভারসাম্য রক্ষা হয়, যা ছেলে সন্তানের সম্ভাবনা বাড়াতে সহায়ক হতে পারে।
তবে এখানে একটি কথা মনে রাখা খুব জরুরি, সন্তান ছেলে হবে না মেয়ে সেটা আসলে সৃষ্টিকর্তার আশীর্বাদ। আমাদের চেষ্টা ও প্রস্তুতি থাকলেও চূড়ান্ত ফলাফল নির্ভর করে ভাগ্যের ওপর। তাই ছেলে সন্তানের আশা করা যেতে পারে, কিন্তু সন্তান যাই হোক না কেন তাকে ভালোবাসা, যত্ন ও সঠিক শিক্ষায় বড় করে তোলাই সবচেয়ে বড় কর্তব্য। শেষে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা শুধু শারীরিক প্রস্তুতি নয়, মানসিক ও আধ্যাত্মিক প্রস্তুতিও নিন। সুস্থ মন, সুস্থ শরীর আর সুস্থ সম্পর্ক, এই তিনে মিলেই আসে একটি সুস্থ ও সুন্দর সন্তান। আর মনে রাখবেন, প্রতিটি সন্তান, সে ছেলে হোক বা মেয়ে, একটি আশীর্বাদ যা আপনার পরিবারকে পূর্ণতা দেয়।